ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, এই স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দলীয় প্রার্থী বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে এ উঠান বৈঠকের আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বুধবার ২৬ নভেম্বর বিকেলে দাউদপুর ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে জিদ্দা এলাকায় উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আতাউর রহমান আকন্দের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল রহিম মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন। এছাড়াও ৮ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আশাবুদ্দিন, সাধারণ সম্পাদক বাদল শিকদার, শাহিন আকন্দ সহ স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে প্রত্যেককে মাঠে ভূমিকা রাখতে হবে। উঠান বৈঠকে স্থানীয় জনগণের অংশগ্রহণ ছিল সক্রিয় ও উৎসাহব্যঞ্জক।
কর্তৃক আয়োজিত উঠান বৈঠকের সম্মানিত সভাপতি ওয়ার্ডের আতাউর রহমান ভাই, সাধারণ সম্পাদক রহিম মোল্লা এবং আমার বন্ধু দাউদপুর ইউনিয়নের সেক্রেটারি শফিকুল ইসলাম ভুইয়া এবং দলীয় নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আমরা আজকে ৮ নং ওয়ার্ড একত্রিত হয়েছি। দীপু ভাই নমিনেশন পেয়েছে, দীপু ভাইয়ের পক্ষে কাজ করব। আমাদের বিগত দিন এক একজন এক এক মেরুতে ছিলাম, আমরা আজকে সবাই একত্রিত। দীপু ভাইয়ের ধানের শীষ পেয়েছে, আমরা সবাই ওনার পক্ষে কাজ করব। কারণ এখানে জামাত মানে আমাদের প্রতিপক্ষ, এরা কিন্তু বিতর্কতভাবে অনেক অগ্রসর হচ্ছে। আমরা যদি একত্রিত না থাকি, কারণ এই ওয়ার্ড হয়েছে আমাদের রূপগঞ্জ থানার সভাপতি মাহফুজুর রহমান হুমায়ুন ভাইয়ের ওয়ার্ড, এবং আমরা যদি সবাই একত্রিত থাকি তাহলে ইনশাল্লাহ মাহফুজুর রহমান হুমায়ুন ভাইয়ের মানে যেই সুনামটা, এটা আমরা রাখার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কর্তৃক উঠান বৈঠকে সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, মূলদল, আজকের অনুষ্ঠানের সভাপতি, সঞ্চালক, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা ৮ নং ওয়ার্ডে আজকে উঠান বৈঠক ডাকছি। যারা আমাদের সাথে দুর্দিনে কাজ করছে এবং বিভিন্ন ধরনের চাহিদা ছিল এবং বিভিন্ন মানুষ বিভিন্ন নেতাকর্মীর নমিনেশন চাইছে, আজকে কিন্তু দীপু ভাইয়ের মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নমিনেশন পেয়েছে। মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে কীভাবে শক্তিশালী করা যায়, কীভাবে তারেক রহমান আজকে শক্তিশালী করা যায়, ওই লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমরা মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে রূপগঞ্জ থেকে বিপুল ভোটের মাধ্যমে পাশ করিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভাই শুধু এমপি হবে না, সামনে মন্ত্রী হবেন। এবং উনি যে বড় মনের মানুষ এবং উনির যে কথাবার্তা, উনি যেই পরিবারের মানুষ, ওনার বিগত দিনে আমাদের সাবেক মন্ত্রী আব্দুল মতিন চৌধুরী যেইভাবে রূপগঞ্জে রাজনীতি করছে এবং পরবর্তী নেতা আমাদের নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাই সেইভাবেই সুসংগঠিত করে রূপগঞ্জকে সেইভাবে মানুষকে মূল্যায়ন করে রাজনীতি শুরু করছে। কর্মী বান্ধব নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাই। আরেকজন নেতা আছে আমার রাজনীতি অভিভাবক এক ভোট মাহফুজুর রহমান হুমায়ুন ভাই, উনি এই গ্রামের সন্তান, এই ইউনিয়নের সন্তান, ওনার হাতকেও শক্তিশালী করতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে। অনেকে অনেক রাস্তায় অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমাদের কাজ করে যেতে হবে। আমরা দুর্দিনে কাজ করছি, আমরা বর্তমানে কাজ করব, সামনেও কাজ করব। আমরা কোনো নেতা নয়, আমরা কর্মী। আমরা আমার জনগণকে মূল্যায়ন করব। এবং বিএনপি ক্ষমতা গেলে যারা আমাদের পাশে ছিল, মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের পাশে ছিল, হুমায়ুন ভাইয়ের পাশে ছিল, আমাদের দাউদপুরের যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারাই আছে এবং ৮ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে, সবাইকে আমরা মূল্যায়ন করব, যার যার জায়গায় পরিপূর্ণভাবে মূল্যায়ন করবো ইনশাল্লাহ।